যারটা সারাদিন ভোগ করে, শ্বাসে শ্বাসে যার মহতাজ, মুখাপেক্ষী যে চব্বিশ ঘন্টা এক মুহূর্তের জন্য আল্লাহ আমাদেরকে বেনিয়াজ করেন নাই, মুখাপেক্ষিতার ভিতরে রাখছেন। আমরা সব বিষয় আল্লাহর মুখাপেক্ষী, তাহলে কোনোদিন ওই আল্লাহর বিরোধিতা করতো না। আর এটা বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম নাই। সারাদিন আল্লাহরটা ভোগ করবে, সারাদিন আল্লাহর বিরোধিতা করবে। একটু আগেই বলছিলাম যে হয়তো বিরোধিতা হতো না যদি আল্লাহ বিরোধিতার সাথে সাথে অ্যাকশন নিতেন, শাস্তি দিতেন। কিন্তু শাস্তি যদি দিতেন তাহলে বিরাট একটা সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যেত, যেটাকে তওবা বলে। তওবার কোনো সুযোগ হতো না। তওবা আমাদের থেকে ছিনায় নিয়ে নিত। তওবা বল জিনিসটাই হতো না। বিদায় তওবার সুযোগ দেওয়ার কারণে শোধরানের বা সংশোধন হওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়া রাখছেন। এই জন্য গুনার উপরে ধরেন না, একটা সময় পর্যন্ত অপেক্ষা করেন। ইজা আজালি মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। আর নাযিরুন কাইফা তা'মালুন, আর শুধু দেখতে থাকেন করে কি। নইলে সুস্পষ্ট জিনিস, আল্লাহর পক্ষ থেকে ঘোষিত জিনিস, এটা মানুষ অ্যাবাউট করে কি করা? বোঝার মতো বিবেক তো দিলেন, বুদ্ধি তো দিলেন, আবার নিজে হাতে কলমে শিখাইলেন। হাতে কলমে, আল্লামাল ইনসান বিল কলম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, যা না জানতো তা শিখাইছেন, আবার হাতে কলমে শিখাইছেন। ওটার বিরোধিতা করে কি করা? বিদায় ভালো মতে বুঝি কাজে দিবে, নাহলে বড় পস্তাইতে হবে। বড় সহজ করছিলেন, জিনিসটা বড় কঠিন না, সহজ, বিলকুল সহজ করছিলেন। ওয়ালাকাদ ইয়াসসারনা, কোরআন বলে আমরা সহজ করছি, কঠিন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাহিরে কিচ্ছু করেন নাই, কিচ্ছু দেন নাই, কোনো হুকুম দেন নাই সাধ্যের বাহিরে। আবার সহজ করে দিছেন। সময়ও লম্বা না, অল্প সময়, পরিশ্রমও বেশি না, অল্প পরিশ্রম, বিনিময়ও কম না, অনেক বিনিময়। এই জন্য বলছি না, এই উম্মতের সোয়াব শুরুই হয় দশের থেকে, সবাই শুরু হতো একের থেকে, এই উম্মতেরটা শুরু হয় দশের থেকে। সবারটা একের থেকে শুরু হতো, একে যে শেষ হয়ে যেত, একে শুরু একে শেষ। আমাদেরটা শুরু দশের থেকে, শেষ বেগায়রে হিসাবে যায়। বেগায়রে হিসাব মানে সৃষ্টির কাছে এত সংখ্যা নাই, যেরম বাংলায় কুঠির উপরে কোনো সংখ্যা নাই। হুম, তখন আবার পিছনে আসতে হবে, দুই কোটি, তিন কোটি, চার কোটি, কোটির উপরে কোনো সংখ্যা নেই। আরবিতে হাজারের উপরে কোনো সংখ্যা নেই, ইংলিশে ট্রিলিয়নের উপরে কোনো সংখ্যা নেই। ট্রিলিয়ন গেলে আবার এক ট্রিলিয়ন, দুই ট্রিলিয়ন আসতে হবে, বুড়া আবার পিছিয়ে আসতে হবে। এরকম দুনিয়ায় যত ভাষা আছে সব ভাষায় সংখ্যা সীমিত। উর্দুতে আরব খরবের উপরে কোনো সংখ্যা নেই, খরব। তারপরে আবার পিছিয়ে আসতে হবে, এক খরব, দুই খরব, আবার এক দুই মিলাইতে হবে। আল্লাহ বলে শুরু তোমাদের দশ থেকে, শেষ বেগায়ের হিসাব, তোমাদের কাছে এত সংখ্যা নাই, তোমাদের সংখ্যা সব শেষ হয়ে যাবে। কিন্তু তারপরও বুঝে আসে না। না আসার কারণ ওই তিনটা বললাম না, তিনটাই কারণ। মন, বিবেক, বুদ্ধি, এটা আমাদেরকে বুঝতে দেয় না। প্রাথমিক শিক্ষা দীক্ষা না থাকার কারণে বুঝতে দেয় না। মৌলিক শিক্ষা আমাদের নাই, খুব কম, রিয়ার। আটার ভিতরে নম লবণের সমানও না।
আমাদের কাছে নাই প্রাথমিক মৌলিক শিক্ষা, যেটা পাঁচ বৎসরের যে শিক্ষা দরকার ছিল, কমসে কম তিন বৎসরের যে শিক্ষা দরকার ছিল, ওটা আমাদের কাছে নাই। শিখে না, সন্তানদেরকে শিখায়ও না, একাডেমিক্যাল শিক্ষা শিখায় না। এটাকে লজ্জার জিনিস মনে করে, এটাকে ছোট খাটো, ছোট মনে করে, খাটো মনে করে। আরো অনেক শব্দ যোগ করা যায়, বাংলায় আর ডিকশনারিতে আরো শব্দ আছে, ওগুলো যোগ করা যায়। হ্যাঁ, প্রতিপন্ন মনে করে। আর পরিবেশ তো নাই নাই, পরিবেশ নাই। আজকাল মুসলমান শুধু আলোচনা করে খুশি হয়, অমুক অমুকরে মারলে অমুকে খুশি হয়, অমুকরে মারলে অমুকে খুশি হয়। ঠিক এরকম হয়ে গেছে। বাপেরে ধরা মারছে, ছেলে বাড়িতে খুশি করতেছে, আমি বেঁচে গেছি, আমারে আল্লাহ বাঁচাইয়া দিছে। অথচ বাপেরে মাইরা মার্কেটে শো বাজারে শোয়া ফেলছে, ও বাড়িতে এসে খুশিতে বলতেছে আল্লাহ আমারে বাঁচাইয়া দিছে। ওটাকে বেজ্জতি মনে করে না। আজকে এক দেশে মারলে আরেক দেশ খুশি হয়, এটা ভাবে না যে মুসলমানরে মারছে, আমিও তো মুসলমান, ওরে মারছে মানে আমারই মারছে, ঠিক না? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, তো মেয়েরে মাইরা বউরে বুঝায়, মেয়েরে মাইরা পোলার বউরে বুঝাইছে, গালি দিছে মেয়েরে। আসলে মেয়েরে গালি দেওয়ার উদ্দেশ্য না, উদ্দেশ্য পোলার বউরে। ডাইরেক্ট বলতে পারে না, ছেলের বউরে ডাইরেক্ট বলতে পারে না, এই জন্য মেয়েরে দিয়া বুঝাইছে। কতটুক জ্ঞানহীনতা হইলে এরকম অবস্থা হয় মুসলমানের। আর হবে না কেন? বললাম না, তিন কারণেই। কারণ তিনটাই, আর কোনো কারণ নাই। বিবেক, বুদ্ধি, মনের গোলাম। বিবেক, বুদ্ধি আর মনের গোলাম। তার বিবেকের গোলাম, মনের গোলাম, বুদ্ধির গোলাম। সবাই বুদ্ধি রাখে। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাই বড় সুন্দর লেখছেন যে দুনিয়ার থেকে যদি আকল বিলুপ্ত হয়ে যায়, আল্লাহ বিলুপ্ত করে দেয়, তারপরও প্রত্যেক মানুষ নিজেরে বুদ্ধিমান মনে করবে। আজ পর্যন্ত কোনো পাগলের মুখ দিয়ে শোনেন নাই যে আমি পাগল।
শুনছেন নাকি? হ্যাঁ, বরং পাগল সবাইরে কয় পাগল, আমি ভালো তোরা সব পাগল। কাহিনী শুনছিলাম ছোটবেলা, নাম বলবো না। বাংলাদেশের কোন রাষ্ট্রপতি বলে পাবনা গেছিল পাগল গারদ দেখতে। তো ঘুরা ঘুরা দেখতেছে, তো পাগলরা বলতেছে কি দেখেন, কয়েকদিন আমগোর সাথে থাকেন আপনিও ভালো হয়ে যাবেন। হুম, এটা পেপারও উঠছিল। লোকটা নাই, দুনিয়ার থেকে চলে গেছে, নাহলে বলতাম, থাকলে বলে দিতাম না। তো উনি দেখতে গেছিল, পুরান লোক থাকলে এটা সত্যায়িত করবে। আর আপনারা তো ইতিহাস মিতিহাস খুব কম পড়েন, দেখার পরেই ভুলা যান। ছোটবেলা শুনছিলাম আর কি, ছোটবেলা না, মোটামুটি একটু বয়স তখন, বেশি দিনের কথাও না। তো উনি পাগল গারদ দেখতে গেছিলেন পাবনা, তো সব ঘুরা ঘুরা দেখতেছেন। তো পাগলরা বলতেছে দেখেন কি, আমাদের সাথে কয়েকদিন থাকেন, প্রথম আইসা আমরাও এরকম তাকাইছি, এখন আমরা ভালো হয়ে গেছি, আপনিও আমাদের সাথে থাকেন, আপনিও ভালো হয়ে যাবেন। অথচ উনি দেশের রাষ্ট্রপ্রধান। তো পাগল কোনোদিন আজ পর্যন্ত নিজেকে পাগল বলে নাই, বরং ওর সামনে যত লোক আছে সব পাগল, ও ভালো। এটাই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আকল যদি বিলুপ্ত হয়ে যায় তারপরেও তারপরেও মানুষ নিজেকে নিজে আকলমান বুদ্ধিমান মনে করবে, বলবেই না যে আমার বুদ্ধি বিলুপ্ত হয়ে গেছে। তো বিবেক, বুদ্ধি, মন আমাদেরকে অকাট্য সত্যটাকে বুঝতে দেয় না, যেটা হান্ড্রেডে হান্ড্রেড সত্য, একশোতে একশো সত্য, এটাকে বুঝতে দেয় না। আর প্রাথমিক শিক্ষা আমাদের কাছে নাই, এটা বাধ্যতামূলক না, এটা আমাদের কাছে না থাকার কারণে। আবার এটাও সত্য যে যদিও বলি শিক্ষার কোনো বয়স নাই, কিন্তু আমরা শিক্ষার বয়স নির্ধারণ করে ফেলছি যে এরপরে আর শিখা যাবে না।
এই জন্য শিখে না। শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো পরিধি নাই। এই জন্য কেউ লিখছিলেন মিনাল মাহদি ইলাল লাহাদ, শিক্ষা তো মাতৃকোল থেকে নিয়ে কবর পর্যন্ত, এটা হলো শিক্ষার সময়। মিনাল মাহদি ইলাল লাহাদ, মাতৃকুল থেকে নিয়ে কবর পর্যন্ত শিক্ষা। শিখতে থাকো, শিক্ষার কোনো শেষ নেই। কিন্তু আমাদের সমাজে যারা শিখে না, এরা শিখে না। হ্যাঁ, যদিও কোরআনে হুকুম আসছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, নামাজে যে সূরা পড়ো সঠিক পড়ো। আবার এটার জন্য সহজও করছিলেন। একদিন বলছিলাম মনে হয় আমি, যে তিনটা ছোট সূরা কোরআনে, ছোট আবার সহজও। বলছে এই তিনটা দিয়ে জিন্দেগি কাটায় ফেলো। ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ, এই তিনটা দিয়ে জীবন কাটাও, কিন্তু সহি শুদ্ধ পড়ো। কারো কাছে যাইয়া এটাও পারে না যে আমি সহি পড়তেছি না ভুল পড়তেছি, এটা পর্যন্ত সত্যায়িত করে না, লজ্জা করে। দোজখের আযাব সইতে রাজি, কিন্তু লজ্জা হাতের দিকে ছাড়তে রাজি না।